আগের চেয়ে এখন অনেকটাই কাজ কমিয়ে দিয়েছেন শবনম ফারিয়া। তবে পর্দায় আগের মতো সরব না থাকলেও সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সক্রিয় এই অভিনেত্রী। প্রায় সময়ে বিভিন্ন স্ট্যাটাসে নিজের অনুভূতি বা মতামত শেয়ার করেন ফারিয়া। এবার ফের অভিনেত্রীর এক স্ট্যাটাসে উত্তাল নেট দুনিয়া। সাম্প্রতিক সময়ে এই অভিনেত্রীর ছবি বিকৃত করে ভাইরাল করা হয় সোশ্যাল মিডিয়ায়। যদিও পরবর্তীতে জানা যায় ছবিটা তার নয়। আবারও সেই একই ঘটনার মুখোমুখি শবনম ফারিয়া। বৃহস্পতিবার ৩ জুলাই নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট থেকে একটি পোস্ট করেছেন শবনম ফারিয়া, যেখানে সুইমিং পুলে দাঁড়িয়ে থাকা এক নারীর ছবি শেয়ার করেছেন তিনি। সঙ্গে ক্যাপশনে লিখেছেন, ভাই এডিট করে ছবি দে, সমস্যা নাই, কিন্তু জাতের কারো ছবি দিয়ে দে। এমন যার সাথে গায়ের রং মেলে না, হাইট মেলে না, এর আবার শরীরে ট্যাটু করা, এদের ছবিতে এডিট করবি কেন? এরপর যার ছবি শেয়ার করেছেন সেই নারীর ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের লিঙ্কও দিয়ে দিয়েছেন ক্যাপশনে। এর আগেও শবনম ফারিয়ার এডিট করা ছবি ভাইরাল হয়েছিল। অভিনেত্রীর নাম করে দুটি ছবি পোস্ট করেছিলেন নিষিদ্ধ ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক সিদ্দিকী নাজমুল আলম। তবে ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার জানায়, প্রচারিত ছবিগুলো অভিনেত্রী শবনম ফারিয়ার নয়। বিষয়টি নিয়ে পোস্ট করেছিলেন ফারিয়া নিজেও। এবার আবারও একই রকম অভিজ্ঞতার মুখোমুখি হলেন অভিনেত্রী। তবে এ ধরনের কর্মকাণ্ড যে মজার ছলেই নিচ্ছেন শবনম ফারিয়া, নিজের পোস্টেই তা উল্লেখ করেছেন সন্মোচ।